আল্লাহ নবী বলেন পাক জবানে পাক কথা শুনুন আল্লাহ নবী বলেন আল ইলমু ইলমানি ফাইলুন ফিল কলবি যালিকা ইলমুন নাফিউল আল্লাহ নবী বলেন জ্ঞান হলো দুই প্রকার একটা হলো ইলমে জাহির আরেকটা হলো ইলমে বাতিনি

মদিনার ইউনিভার্সিটি পাস করা আলেম মক্কার ইউনিভার্সিটি পাস করা আলেম ভাই আমার বাবা জিরা বড় বড় আলেম ওলামারা বাবা সব সুরা পীরের নাম শুনে এসেছে এদের ধারণা পীর মানেই হলো মূর্খ কিছু জানে না পরীক্ষা করতে এসেছে

আদের দুলটা শুনুন লা সলাত ইল্লা বিফাতিহাতিল কিতাব নবিজির হাদিস মাথায়রা কি নবিজি বললেন ছাড়া নামাজ হয় সুতরাং ইমামের পেছনে হলেও আস্তান্তে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে নচে নামাজ হবে না নামাজ হবে না ইমামে आजम আবু হানিফা হুজুর বললেন না না ইমামে आजम দলিল পেশ করলেন ইদা কুরিয়ান কোরআন ফাসমিউ লাহু ওয়াসিতু ইমামে आजम আবু হানিফা বলতেন যখন ইমাম সাহেব কেরাত শুরু করে দায় নামাজে তোমরা ইমামের কেরাতটা চুপ করে শোনো শোনাটা তোমাদের জন্য ওয়াজিব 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 পড়া

قراءة مقبضة قراءة هو جاهد مسألة بولي ديه, ديه. حاجة حاجة داني حاجة داني داني. الله مدسي نحن الله السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله <applause> نماز সব উঠে দুই রাকাত পড়ে এবার বলছে ফুরফুরার পীর মাসলান জ্ঞান নেই এত বড় জামাত একটা মুসাফিরকে দিয়ে কিভাবে ইমামতি করালেন

الحقائق والواقع التي تحيط رصاص السلام والدين, والدين وهي التي لا تستطيع ان تكذب في هذا العصر, العصر احوال واحوال مسلم الهند كانت عليهم من هذه التي تعرف باسئله كيف نحن مسترضين في الحياه الاسلام والامه المرحومه ني ربا بابا مولانا

निजे के मिटिए था जे मिटा तो अपने हस्ती को अगर, अगर कुछ मर्तबा है के दाना खाक में मिलकर गुले गुले गुल गुल सार होता है निजे के मिटिए दाओ कभी अल्लाह तुम्हारे के दाम कोर बेन जाओ उरी जे धल बारे जाओ जे शेखो आता दिख शेखो एई जो नो नो एई दुई बाबा जी दिगे दाका अल्लाह मारू हुल्ला मीन बसीर हाटी বললেন বাবা প্রশ্ন উত্তর দেব murid হয়ে প্রশ্ন করো উত্তর দেব সব murid হয়ে গেল

দেখতে পেলাম না আমি যখন উপর দিকে তাকালাম লাউহে মাহফুজে সোনা রক করে লেখা দেখলাম রুহুল আমিনের পেছনে 9999 জন লোক জামাতে নামাজ আদায় করেছে আর

من تفق فرقه ورما تصور এক ব্যক্তি কুরআন হাদিস ইলমে ফিকার জ্ঞান অর্জন করলো মাদ্রাসায় পড়লো কিন্তু আধ্যাত্মিক জগতে গেল না পীর পেশিন গ্রহণ করলো না আধ্যাত্মিক শিখলো না ইমাম মালিকাহahmatullahi তার সম্পর্কে বলতেন ফাকত তাফাসসা

মওলাম চোদ্দ পনেরো সতেরো আঠেরো নিশে ফাল গোল ফাল গোল আমি মিয়ার সালে সারে

ভাই আমার বোন আত্মীয় স্বজনেরা আমার নামে দান কর আমার কবরে কষ্ট হচ্ছে ওই মা বলতে থাকে বেটা রে কত কষ্ট করে করে খেলা মন পালন করেছে মানুষ করেছে বেটা আমার নামে আমার নামে সালে সব কর দান দান কর ভাই আমার বাবা জিরা যারা মারা যায় সব আমল বন্ধ হয়ে যায় যারা বেঁচে আছে আমরা আপনারা আমরা আমরা তার সন্তানদের আত্মীয় স্বজনেরা যেটা দেবে সেটাই তাদের রুহে পৌঁছবে তাই বলবো বাবা জি

এই জন্য মৃত্যুর আগে আমরা যারা আগে বলি না আমার বাপ মারা গেছেন কারু কাছে ঋণ নিয়ে গেলে ঋণ নিয়ে যদি ঋণ অবস্থায় মারা যায় কারু কাছে ঋণ কেউ যদি বাবা আমার পিতার কাছে কেউ কিছু পান আমার পিতা ঋণ অবস্থায় যদি মারা যায় কেউ কিছু কারু কাছে ঋণ নিয়ে থাকে আপনারা বলবেন আমি সন্তান ঋণ পরিশোধ করে দেব জানাজার আগে এটা বলা হয় আপনাদের দেশেও হয় কেন হয় কোন সন্তান চাই নাই আমার বাপ ঋণ নিয়েছে আমাকে বড় সুযোগ হয় না মারা গেছে তাহলে ঋণটা পরিশোধ করে দিন না হলে কবরে কষ্ট হবে তাই নবী বলছেন তোমার পিতা যদি দুনিয়ায় কারো কাছে ঋণ অবস্থায় মারা যেত তোমার পিতা ঋণ পরিশোধ করতে না সাহাবি বললেন না ভা পরিশোধ করতাম নবী বললেন নামাজ রোজা হক যাকাত এটাও আল্লাহ দিবি এটাও শোধ করতে হবে কিভাবে করব আল্লাহ নবী বলেন তোমার পিতা তার বদলে কাউকে টাকা দিয়ে হজে পাঠিয়ে দাও যে নাম হলো হজে পাঠিয়ে দাও দিন তোমার মেয়েকে করে তুলবে

তাই বাবা টাকা নিয়ে বাবা খুরি মদ থেকে বাড়ি যাওয়ার গ্যারেন্টি নেই আল্লাহ আমাদেরকে ধন দৌলত দিয়েছে তো বাপমায়ের নামে ইসানে সওয়াব করো সালাত না করো তো বাবা পর্যন্ত যথেষ্ট ইসানে সওয়াব বছরে কায়েম রাখবেন প্রতিষ্ঠিত রাখবেন রাজি আছেন আর জোরে বলুন হাত তুলে দানার নারায়ণ তাকবীর

আল্লাহ কবুল করে ঈদগা বাবা মানুষ মারা গেলে জানাজার নামাজ পড়ানোর জায়গা নেই টাকা নিয়ে কি করবেন কবরে যাবে টাকা সাথে যাবে না বাবা যাবে না আল্লাহ রাস্তায় দান করুন ঈদগার জন্য খরচ করুন বাবা জি ঈদগার জায়গা করুন ঈদগার জন্য বাবা বাবা জি কমিটি বাবা জি 10 কাঠা জায়গা তারা ওয়াদা করেছে দেবে আপনারা সহযোগিতা যদি পারেন এক কাঠা জায়গা ঈদগার জন্য দেবে দুই কাঠা দেবে বাবা দিয়ে মারা যান যতদিন

খুব জরুরি দরকার মুসলমানদের ঈদের জায়গা দরকার জানাজার নামাজ পড়ার জায়গা আজ নেই এক হাত জায়গার জন্য মারামারি জায়গা ছাড়ে না এগুলি রাখবেন বাবা করবে এগুলি করবে কখন টাকা আসবে চলে যেতে হবে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আকীদা ঠিক রেখে নামাজ রোজা করবেন হারামপর যর গুনবে হালাল ভক্ষণ করবে মা বোনেরদেরকে পর্দার সাথে রাখবে কুরআন তেলাওয়াত করবে নবীর আলোচনা বেশি বেশি করবে আল্লাহ জناب আপনাদের তৌফিক দান করেন সকলেই বলি আমিন আশুদ নবীর শানে سلامه নাযরা 마শাআল্লাহ হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যালেঞ্জটাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন